So hello, good morning guys.
Hello, welcome back to our channel. It's the second episode of our second trip together. এখন আমরা জায়গাটা আপনারা বুঝেই গেছেন, তো বলেই দিচ্ছি, আমরা যাচ্ছি কাশ্মীর ঘুরতে। আমরা এখন জম্মুতে আছি। কালকে রাত্রে অনেক লেট করেছে ট্রেন, তো সকালবেলা ঘুমও আমাদের দেরি করে ভেঙেছে, এখনও চোখে ঘুম আছে। আমাদের গাড়ি চলে এসছে, হ্যাঁ গাড়িও চলে এসছে।
সবটা আমি এদিক ওদিক কেন তাকাই মাঝে মাঝে, আমি খুব শাই হয়ে যাই।
তো এখন লাগেজ টাগেজ উঠিয়ে আমরা পেহেলগাঁওয়ের দিকে বেরাবো। আমরা আগে পেহেলগাঁও যাবো, তারপরে শ্রীনগর যাবো। কাটরা যেতে পারবো না এবার, কারণ আমাদের হাতে টাইম কম আছে। তো পেহেলগাঁও আর শ্রীনগরই যাবো। তো এখন আমরা লাগেজ টাগেজগুলো নামাবো।
এছাড়া খুব ঠান্ডা লেগেছে।
হ্যাঁ, তারপরে ব্রেকফাস্টও করতে হবে। আর আমাদের গাড়ির ড্রাইভারও চলে এসছে, গাড়িও চলে এসছে লাগেজ।
এখন লাগেজ নামাতে হবে, আমাদেরকে নিয়ে আসতে হবে, তারপরে আমরা
তো কিছুক্ষণ পর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে। লাগেজ টাগেজগুলো প্যাক করে নিই, ব্রেকফাস্ট করে নিই, আর আপনাদের দেখাচ্ছি কি ব্রেকফাস্টে খেলাম আমরা। দেখুন এই সামনেই আমাদের হোটেল, আর এই যে আমাদের গাড়ি ইনোভা ক্রিস্টা। কত কি নিয়েছে, কোথা থেকে বুক করেছি সব আপনাদের জানাবো। তার আগে দেখুন ওয়েদারটা খুবই সুন্দর এখানকার, না গরম না ঠান্ডা। পাচ্ছেন সবাই রেডি হয়ে গেছে, আমাদের লাগেজও প্যাক হয়ে গেছে,
খাওয়ার ঝোলা এটা। এই আমার পুত্রদের খাওয়ার, পুত্র পুত্রী সবার খাওয়ার ঝোলা এটা।
ঝোলটা দেখা।
খাবার এই অর্ধেক তো ফাঁকা হয়ে গেছে।
আরো কিছুটা আছে, খাওয়া যাবে।
হ্যাঁ, তো এখন আমরা যাচ্ছি পেহেলগাঁওয়ের পথে। ঠান্ডা নেই, হাইনেক পরেছিস কেন?
তুইও ফুলাতা কেন পড়েছিস?
খোলাতে দেখ আমি গুটিয়ে নিয়েছি। চ এখন আমরা কিছু ব্রেকফাস্ট টেকফাস্ট করবো। ম্যাডাম এটা ঢোকান এখানে, যা যা ঢোকানো হয়ে গেছে ঢোকানো। চ বন্ধ করলাম গাড়ির ডিকি,
আবার খুলতে হবে।
আবার খুলতে হবে কেন? ঠিক আছে, আমরা এখন একটু ব্রেকফাস্ট টেকফাস্ট করতে যাবো। আমাদের ব্যাগ প্যাক হয়ে গেছে, গাড়ির উপরে উঠে গেছে, ক্যারিয়ারে বাঁধা হয়ে গেছে। তো এখন আমরা একটু ব্রেকফাস্ট করতে যাবো, দেখি আলু পরোটা টারোটা খাবো।
শুধু ব্লগে শুধু ওই কথা বলে, আমি কথা বলি।
তোকে কথা বলতে বলা হয় তুই লজ্জা পাস, you are camera shy person.
জ্যাকেটটা বাবা 2 নম্বর পকেটে ফেলিনি।
তো ব্রেকফাস্টের দোকানে গিয়ে দেখা হচ্ছে আপনাদের সাথে। সবাই আমরা গাড়িতে উঠে গেছি পেহেলগাঁও যাওয়ার জন্য।
আমরা খুব এক্সাইটেড।
হ্যাঁ খুবই এক্সাইটেড, কিন্তু তার আগে পেট পুজোটাও দরকার, নাহলে শরীর দেবে না।
খিদে পাচ্ছে আমার, খিদে পাচ্ছে না।
তোর তো পটি হচ্ছে না তাই তো।
পটি হয়েছে, বাজে বাজে কথা শুধু।
ঠিক আছে কাট, বাট আমরা ব্রেকফাস্ট করতে যাচ্ছি এখন, ওখানে গিয়ে দেখাচ্ছি কি খাচ্ছি।
হ্যাঁ,
আমরা এখানে ব্রেকফাস্ট করতে এসেছি, আমাদের সবারই খিদে পেয়েছে। কালকে ভেজ খেয়েছি, আজকেও খেতে হবে।
আমাদের বেশি পাচ্ছি।
হ্যাঁ আমার খুব জোর খিদে পেয়েছে, কারণ কালকে অভক্তিতে খেয়েছি ট্রেনের খাবার। এখানে সবাই আছি আমরা, এখানে ভালো রোদ আছে, এখানে ঠান্ডা এখনো নেই, কারণ এখন পুরোপুরি পাহাড়ে উঠিনি।
জায়গাটা খুব সুন্দর না?
হ্যাঁ খুবই সুন্দর।
রাত্রে এসে খাওয়া যায় ভালো।
রাত্রে লাইট জ্বললে ভালো লাগবে হয়তো, কিন্তু এখন খিদে পেয়েছে।
হ্যাঁ, ওখানে
এখন রাত্রিরে বেশ করা যাবে না, খেয়ে জানাবো।
গ্যাস গ্যাস আমি খেতে যাচ্ছি, খাওয়ার অর্ডার টর্ডার দিয়ে খাবার আসলে দেখাবো আপনাদের। এখন কথা বলার অবস্থা নেই এখন। খিদে পেয়ে গেছিলো, আগে ভিডিও তুলতে ভুলে গেছি। তো খাবার সবই হয়ে গেছে, আপনাদের তাও বলে দিই।
আমরা খেয়েছি পরোটা, ডাল মাখনি আর কি ছিল ওটা, পনির মাটার, মাটার পনির। খাবারটা খুবই ভালো, পাঞ্জাবি ধাবা তো খাবারটা খুবই ভালো।
আচ্ছা, আর চিজ ফ্রাইড রাইসও ছিল,
চিজ ফ্রাইড রাইস ভাই খেয়েছে, আমরা খাইনি, টেস্টি ছিল। আর অমলেটও ছিল, সব কটা রান্নাই খুব ভালো।
অমলেটও খেয়েছি।
এই দেখ, আমার ডিমের মধ্যে চিংড়ি মাংসটা
আমাদের ডিমের একটু চিজি ফ্লেভার আছে, খুব ভালো।
গোলমরিচ গুঁড়ো দিয়েছিল, ভালো লাগছে, খুবই ভালো। এবার আমরা আবার পেহেলগাঁওয়ের দিকে রওনা হবো, দেরিও হয়ে গেছে, অনেক বেলায় করে বেরিয়েছি আমরা,
ডালটা সত্যি খুব ভালো ছিল,
খুব ভালো।
সত্যি খুব ভালো ছিল।
চলো আমরা পেহেলগাঁওয়ের দিকে রওনা হই।
দেখা হবে প্যারাগনে।
না না, একবার আসলাম, দাদা ওদেরকে নিয়েই আসলাম। টানেল 4 এটা 55 মিটার।
5.5 মিটার উচ্চতা। এই শ্রীনগর যাওয়ার পথে একটা টানেল পড়লো, আমাদের ড্রাইভার বললো এটা নাকি 8 কিলোমিটারের টানেল। আমরা আগের বারও একবার কাশ্মীরে গেছি, বাট এই টানেলটা পড়েনি, মানে নতুন হয়েছে, ডাইরেক্ট কোনো রাস্তা হয়েছে। এখন তো অনেক নতুন রাস্তা হয়েছে, তখন সিঙ্গেল হয়েছিল। সেই 2012-র কথা, আমিও তখন অনেকই ছোট। তো আমরা রাস্তায় যাওয়ার পথে আমাদের ড্রাইভার একটু চা খাবে বলে দাঁড়িয়েছে। আর এই জায়গাটার ভিউটা খুবই সুন্দর। গরম মারাত্মক আছে, রোদের জন্য গরম লাগছে। এখানে আমরা চা খেতে দাঁড়ালাম, ভালোই গরম আছে, হিটের জন্য খুবই গরম লাগছে।
মারবো
Here's my cup of tea. চা খাবি তোরা?
না,
তুই চা খাবি? তুই কি খাবি?
নিয়ে যাও তখন যদি আমরা রাস্তার মধ্যে নিয়ে যাও, তুমি কোথাও মিল জায়গা যেখানে আছি আমি সেখানেই নিয়ে যাবো।
লাঞ্চ করতে এসেছি, ঠান্ডা লাগতে শুরু করে দিয়েছি, জ্যাকেট ট্যাকেট পরে নিয়েছি, অনেকটাই উপরে চলে এসেছি।
ঠান্ডা লাগছে খুব,
হ্যাঁ, এখন লাঞ্চ করবো একটু একটু,
আমাকে পাগলি লাগছে।
তুই এমনিতেই পারবি। চিকেন থালি অর্ডার দিয়েছি, জানি না কেমন হবে, থালিটা আসুক তারপরে দেখাচ্ছি। শরীরটা একদম ভালো নেই।
চশমাটা খোলো।
চিকেন থালি একটা শাক দিয়েছে আর চিকেন দিয়েছে, এক পিস করেই চিকেন দিয়েছে, 160 টাকার চিকেন থালি, বড় বড় পিস আছে। খাওয়াতে খাওয়াতে ভক্তি হচ্ছে না, এইটুখানি ভাত দিয়েছে, এর পেট ভরে যাবে, আমার না।
ওইটা চাই পেঁয়াজের ওটা কি?
অনেক কাছাকাছি পৌঁছে গেছি, এখন একটা অ্যাপেল গার্ডেনে দাঁড়িয়েছি।
রেড কালারের অ্যাপেল,
এখন অ্যাপেলেরই সিজন।
হাফ অ্যাপেল খাবার।
আপনারা কতটা দেখতে পাচ্ছেন জানি না, এখানে গাছে অনেকগুলোই অ্যাপেল আছে।
আপেল বাগানে গোলাপও দেখতে পেয়ে গেছি।
এই তো অ্যাপেল।
হোমমেড है?
हाँ जी, हाँ जी, होममेड एप्पल साइडर।
कितने करके है एप्पल सीडर विनेगर?
ये मोटापे को लगता है, फैट लॉस, कोलेस्ट्रॉल।
हाँ वो पता है, कितने करके है?
ये 550 है, 500।
और जैम?
जैम 250 है, 265, 250। एप्पल चटनी भी है, एप्पल पिकल भी है।
अच्छा, और ये सड़ा हुआ एप्पल है।
हाँ जी, हाँ जी, हाँ जी। कौन? नहीं, ये तो किसी ने रखा है इसमें।
সবই প্রোডাক্ট পাওয়া যায়, আপনারা আসলেও এগুলো শ্রীনগরে ঢোকার আগেই অনেকগুলোই পেয়ে যাবেন ফার্ম, আপনি যে কোনোটাই ঢুকতে পারেন, এগুলো কিনতে পারেন। তো দেখছেন তো কিরমভাবে বানাচ্ছে আপনাদের দেখালাম। মুখ ঘুরিয়ে নিয়েছে। আপেল জুস খাবি তো? জুস তৈরি হয়ে বেরিয়ে এসছে, আপনাদেরকে গ্লাসে সার্ভ করবে। সবাই অপেক্ষায়। দিদি আমাদের গ্লাসে ঢেলে দিচ্ছে সবাইকে।
কে? Aunty aunty.
नहीं, 300 तो बहुत कम है।
এই মিঠি, মিঠি কেমন খেতে বলো?
এই যে ফ্রেশ অ্যাপেল জুস চলে এসছে।
এ বাবাকে জিজ্ঞেস কর বাবার কেমন লাগলো,
কেমন খেতে? পুরো ফ্রেশ জুস একদম।
আর তোমার শালাবাবুকে জিজ্ঞেস করো কেমন লাগলো।
কেমন খেতে? তুই তো আমাদের ক্যামেরাম্যান, আমাকেই কেন ক্যামেরাটা ধরতে হচ্ছে এখন?
আরে তুই ধরবি, আমি না। কন্ট্রাক্ট কাটো।
ফেনা ফেনা, খুব ফেনা।
ভালো খেতে।
সো আমরা পেহেলগাঁও পৌঁছে গেছি। এত খোঁজাখুঁজির পর ফাইনালি একটা হোটেল পেলাম, hotel Excel.
হ্যাঁ, আর এটা কিন্তু off season, so called off season, তাও এত খুঁজে আমরা কোনো রুম পাইনি।
আর সত্যি খুব ঠান্ডা এখানে এত,
আর যেইগুলো আছে সেগুলো খুব বেশি এক্সপেন্সিভ, 11,000, তো 8,000 12,000 বলছে।
ইয়ো আমি ওয়ান
তো অনেক খুঁজে এটা একটা পেয়েছি, তাও সব 3 দিনের জন্য বুকিং পাচ্ছিলাম না। অনেক কষ্টে 3 দিনের বুকিং করালাম বলে শুনে।
কিন্তু জায়গাটা সত্যি খুব সুন্দর। মানে সকালে
জায়গাটা সত্যি খুব সুন্দর, কিন্তু অফ সিজনেও এত রাশ। অফ সিজন বলে কিছু হয় না আসলে কাশ্মীরে।
আপনাদেরকে সকালে আমরা দেখাবো পুরো জায়গাটা। এখন একটু অন্ধকার আছে, দেখাতে পারবো না, লাইটও জ্বলছে না, তো কালকে সকালে দেখাবো।
তো আমাদের হোটেল নাম হোটেল এক্স। হ্যাঁ, পুরো জায়গাটা কালকে সকালে দেখাবো। হ্যাঁ, এখন আমরা কিছু খেতে বেরিয়েছি।
আমরা যে হোটেলটা, তার নাম হচ্ছে হোটেল এক্সিলেন্ট।
এখানে আমরা খেতে বেরিয়েছি, সব খাবারই বিশাল এক্সপেন্সিভ।
আমার টুপিটাও পরে নিয়েছি।
হ্যাঁ, টুপিটা পরেছি কারণ আমার খুব ঠান্ডা লেগেছে। জানি ভালো লাগছে না, কিন্তু কিছু করার নেই। তো অনেক খুঁজে একটা দোকান পেয়েছি, এরা নিজেরা মেনুতে কী খাবার আছে তার দাম এরা নিজেরাই জানে না। অনেক খুঁজে ম্যাগি পেলাম। ম্যাগির কোয়ান্টিটিটাও কম, দামটাও বেশি, 70 টাকা নাকি এইটুকু ম্যাগি। আপনাদের দেখা এইটুকু ম্যাগির কোয়ান্টিটি। মা, ম্যাগিটা কেমন? ম্যাগিটা কেমন ম্যাডাম?
ঠিক।
নর্মাল ম্যাগি ছিল। এক্ষুনি কারেন্ট এলো, তাই জন্য এই রাস্তার লাইটগুলো এতক্ষণ বন্ধ ছিল, রাস্তার লাইটগুলো এক্ষুনি জ্বললো, রাস্তার লাইটগুলো। তো সেদিন আমাদের সবার শরীর খারাপ হয়ে গেছিলো বলে আমরা ভিডিওটা এন্ড করতে পারিনি। আর ভিডিওটা তুলেও ছিলাম, তখন মোবাইল আউট অফ স্পেস হয়ে গেছিলো, তাই জন্য ভিডিওটা হয়তো রেকর্ডিংও হয়নি। তো আজকের ভিডিওটা এই অবধি, আর পরের ভিডিওটা দেখার জন্য পরের মানডে অবধি ওয়েট করুন, আর আমাদের চ্যানেলে টিউন থাকুন। Bye bye.